আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার বিষয়টা হচ্ছে যে বর্তমান সময়টাতে কানাডাতে যাওয়ার একটা ভালো সুযোগ চলছে, বেড়েছেও আগের চাইতে রেশিও অনেক গুণ। আপনি যদি চান এই সময়টাকে বেছে নিতে পারেন কানাডা ভিজিট ভিসার অ্যাপ্লাইয়ের জন্য। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্ট বক্সে টাইপ করতে পারবেন। আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা বেস্ট অপশন দেওয়ার চেষ্টা করব, বা কমেন্টস যখন আপনি করবেন তখন আমরা একটা অ্যান্সারও দেওয়ার চেষ্টা করবো, সেটা অথেন্টিক অ্যান্সারগুলো। বন্ধুরা, বর্তমান সময়টাতে আপনারা যারা কানাডাতে যেতে চাচ্ছেন এদের জন্য তো অবশ্যই এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও, কারণ আপনারা নিয়মিতভাবে কানাডা নিয়ে আমার রিভিউগুলো মেবি আপনারা ফলো করেন অনেকেই, কারণ প্রচুর ভিউ বা এটা সব কিছুই কিন্তু আসলে আপনারা নিয়মিতভাবে খেয়াল করে থাকেন। সঙ্গত কারণেই আমরা বর্তমান সময়টাতে আপনাদেরকে নিয়ে অনেক কাজ করেছি। এর মাঝে আলহামদুলিল্লাহ কুরবানিদের পরে প্রচুর মানুষের ভিসাও হয়েছে। শুধু যে ট্রাভেল এজেন্সি করে আমি নিজেই ভিসা পাচ্ছি তা কিন্তু নয়, আপনি আশেপাশে যে ট্রাভেল এজেন্সিগুলো আছে এদের সাথে আপনি কমিউনিকেশন যদি বেটার থাকে বা এই কানাডা ভিসা রিলেটেড যদি আপনার একটা এক্সপিরিয়েন্স থাকে এক্সট্রা, সেক্ষেত্রে আপনি বুঝবেন যে সময়টা খুব ভালো যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, কানাডার জন্য গত 2-1 বছর অনেকের কাজ করেছিলাম, অনেকে হয়তো ভিসা আপনারা পাননি, আমাকে দিয়ে কাজ করেছিলেন। তাদেরকে আমি আরেকবার বিনীতভাবে রিকোয়েস্ট করবো যে আপনার যদি আগের চাইতে ভালো কোনো ডকুমেন্ট যদি এখন বর্তমান সময়টাতে থেকে থাকে তাহলে কিন্তু এই সময়টাতে আপনি চাইলে আবেদন করতে পারেন। আপনি হয়তো চিন্তিত আছেন যে একবার দুবার ডিক্লাইন হয়ে গেছেন, এটা ডাজেন্ট ম্যাটার, আপনার রিফিউজড হবে, তারপরে আবার ভিসা হবে, এগুলো ভিসার একটা অংশ আপনি বলতে পারেন। সঙ্গত কারণেই এই সময়টাতে যাদের কাছে ডকুমেন্টগুলো বেটার আছে আপনি মনে করেন বা ব্যাংকটা লিগেল আছে, তা আমি বলবো যে এই সময়টাতে কানাডাতে আপনি অ্যাপ্লাই করতে পারেন। কারণটা হচ্ছে যে এখন কানাডা যেহেতু যাচাই বাছাই করে ভিসা দিচ্ছে, তো অবশ্যই আপনি বুঝতে পারেন যে আপনি যদি যাচাই টিকে যান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে ভিসা দিতে কানাডা কর্তৃপক্ষের কোনো অসুবিধা থাকার কথা না বা থাকবে না বেসিক্যালি। কারণটা হচ্ছে যে ব্যাংক ব্যালেন্স যাদের এখন বর্তমান সময়তে হিউজ আছে, কারণ ব্যাংকে তো মেইল করে, ব্যাংকে এই ব্যাপারগুলো জানার চেষ্টা করে, সঙ্গত কারণে ওই জিনিসটা যদি স্ট্রং থাকে, এবং কি অনেকে আছেন যে আপনাদের নিজের ব্যাংক নেই কিন্তু অনেকগুলো দেশ ভিজিট করা আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা নিজেদের ব্যাংক প্রোভাইড করে কিন্তু আমরা একটা প্রজেক্ট চালু করেছি, যে প্রজেক্টে কিন্তু অলরেডি অনেকে অ্যাপ্রুভাল পেয়ে গেছেন। তো যাই হোক বন্ধুরা, কানাডাতে আপনি যদি দাঁড়ান, আমি আপনাকে চারটা জিনিসের প্রতি একটু অবগত করি। সেটা হচ্ছে আপনার টিন, আপনার ট্যাক্স, আপনার ইনভাইটেশন এবং কি আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি বা এফডিআর। এই জিনিসগুলোর উপর আপনারা একটু জোর দেন। জোর দিলে আপনারা যে কোনো সময় এনাবল হবেন কানাডা ভিজিটর ভিসার জন্য, এটা আসলে ভাবার কিছু নেই। অনেকে হয়তো ফার্স্ট টাইম বা সেকেন্ড টাইম ডিক্লাইন হয়ে গেছেন, এদেরও কোনো চিন্তার বিষয় নেই। রিফিউজ ফাইল থেকেও কিন্তু প্রচুর পরিমাণ ভিসা হয় বা হয়েছে, এটা প্রমাণ কিন্তু আপনারাও পেয়েছেন এবং কি আমরা নিজেরাও কাজ করতে গিয়ে কিন্তু দেখেছি। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে কানাডা কাজ নিয়ে আমরা আসলে প্রচুর পরিমাণ ব্যস্ত। আমরা আগামী দিনগুলোতে চাইবো যে বাংলাদেশ থেকে আরো অনেক মানুষ কানাডাতে যাক বা আমেরিকাতে যাক অথবা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলো ভিজিট করুক। Because আমাদের মাধ্যমে যদি কারোর কোনো ভিসা হয়ে যায় বা অ্যাপ্রুভাল হয়ে যায়, তখন কিন্তু যেই ব্যক্তির ভিসা হচ্ছে তার চাইতে কিন্তু আমরা কম খুশি থাকি না, আমরা কিন্তু সেই সেম পরিমাণ খুশি থাকি, because আমরা একটা কাজ করেছি, এখান থেকে একটা সফলতা এসেছে, তো সেক্ষেত্রে অবশ্যই সেটা খুশির বিষয়। তো বন্ধুরা, আমরা বর্তমান সময়টাতে অনেকেরই অ্যাপ্লাই করে ফেলেছি, ইনশাল্লাহ আশা করি যে আগামী দিনগুলোতে এগুলোর ভালো কোনো অ্যাপ্রুভাল পেয়ে যাবো খুব ভেরি সুন। তো আপনারা যারা কানাডা নিয়ে কাজ করবেন বা চিন্তা ভাবনা করছেন, তারা এই রিলেটেড কোনো জানার ইচ্ছা থেকে স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি পুরো প্রক্রিয়াটা যদি সম্পূর্ণ করেন বা ব্যাংক সাপোর্ট প্রয়োজন, অথবা আপনার একটা ইনভাইটেশন লাগবে, অথবা আপনার পুরো মেকানিজমটা বা এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট বা পাসপোর্ট সাবমিশন ডেট, সব কিছুর জন্যই কিন্তু ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে আপনি মিট করতে পারেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে, আপনাদের বর্তমান ফাইল দেখে বা পরিস্থিতি বুঝে কিন্তু আপনাদেরকে একটা ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।